সহিহ বুখারীর সাত হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
সহিহ বুখারীর সাত হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
সাহাবায়ে কেরাম যখনই রিজিকের সংকটে পড়ে যাইতেন, যখনই অভাব অনটনে পড়ে যাইতেন, নবীজির কাছে এই সমস্যা থেকে উত্তরণের পথ খোঁজার জন্য যাইতেন।
সাহাবায়ে কেরাম যখনই রিজিকের সংকটে পড়ে যাইতেন, যখনই অভাব অনটনে পড়ে যাইতেন, নবীজির কাছে এই সমস্যা থেকে উত্তরণের পথ খোঁজার জন্য যাইতেন।
আল্লাহর পয়গম্বরের কাছে সাহাবায়ে কেরাম আসলেন, এসে বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রিজিকের সংকট, অভাব অনটন লেগে আছে।
আল্লাহর পয়গম্বরের কাছে সাহাবায়ে কেরাম আসলেন, এসে বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রিজিকের সংকট, অভাব অনটন লেগে আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তাদেরকে বললেন, তোমরা কি ফেরেশতাদের জিকিরের কথা কি তোমরা ভুলে গেছো নাকি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তাদেরকে বললেন, তোমরা কি ফেরেশতাদের জিকিরের কথা কি তোমরা ভুলে গেছো নাকি?
এমন জিকির রয়েছে যেই জিকিরের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকেও রিজিকের মালিক বানায় দেন, রিজিক দান করেন।
এমন জিকির রয়েছে যেই জিকিরের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকেও রিজিকের মালিক বানায় দেন, রিজিক দান করেন।
সুতরাং তোমাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দান করবেন।
সুতরাং তোমাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দান করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সাহাবায়ে কেরামদেরকে দোয়াটি শিক্ষা দিলেন, জিকিরটি শিক্ষা দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সাহাবায়ে কেরামদেরকে দোয়াটি শিক্ষা দিলেন, জিকিরটি শিক্ষা দিলেন।
সাহাবায়ে কেরাম যখনই হতাশাগ্রস্ত হয়ে যাইত, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দোয়াটি শিক্ষা দি আল্লাহর নবী দোয়াটি শিক্ষা দিতেন আর বলতেন, তোমরা কি ফেরেশতাদের তাসবিহের কথা ভুলে গেছো নাকি?
সাহাবায়ে কেরাম যখনই হতাশাগ্রস্ত হয়ে যেত, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দোয়াটি শিক্ষা দিতেন, আল্লাহর নবী দোয়াটি শিক্ষা দিতেন আর বলতেন, তোমরা কি ফেরেশতাদের তাসবিহের কথা ভুলে গেছো নাকি?
আল্লাহ পাক যে তাসবিহের মাধ্যমে সমস্ত মাখলুকাতের রিজিকের ফয়সালা করেন।
আল্লাহ পাক যে তাসবিহের মাধ্যমে সমস্ত মাখলুকাতের রিজিকের ফয়সালা করেন।
নবীজি বলেন, কালিমাতান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান
নবীজি বলেন, কালিমাতান খাফিফাতানি আলাল লিসান হাবিবাতানি ইলার রহমান।
হাবিবাতানি ইলার রহমান। দুইটা কালিমা এমন রয়েছে জবান দ্বারাতে উচ্চারণ করাটা বড় সহজ, সাকিলাতানি ফিল মিজান,
দুইটা কালিমা এমন রয়েছে জবান দ্বারাতে উচ্চারণ করাটা বড় সহজ, সাকিলাতানি ফিল মিজান,
আর এই দুইটা কালিমার ওজন মিজানের পাল্লাকে ভারী করে দিবে।
আর এই দুইটা কালিমার ওজন মিজানের পাল্লাকে ভারী করে দিবে।
হাবিবাতান ইলার রহমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুইটা কালিমার বড় দাম, আল্লাহর কাছে দুইটা কালিমা বড় প্রিয়।
হাবিবাতানি ইলার রহমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুইটা কালিমার বড় দাম, আল্লাহর কাছে দুইটা কালিমা বড় প্রিয়।
নবীজি বললেন, যে দুইটা কালিমা মুখে জবানে উচ্চারণ করা সহজ, মিজানের পাল্লার নেকের ওজনটাকে ভারী করে দেয়, আল্লাহর কাছে প্রিয় দুইটা কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
নবীজি বললেন, যে দুইটা কালিমা মুখে জবানে উচ্চারণ করা সহজ, মিজানের পাল্লার নেকের ওজনটাকে ভারী করে দেয়, আল্লাহর কাছে প্রিয়। দুইটা কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আমরা ফজরের নামাজের সময়, ফজরের নামাজের আগে অথবা সুবহে সাদিকের সময় একশতবার পড়ব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিকা আস্তাগফিরুল্লাহ ওয়া বিহামদিকা আস্তাগফিরুল্লাহ, এতটুকুন বৃদ্ধি করব।
আমরা ফজরের নামাজের সময়, নামাজের আগে অথবা সুবহে সাদিকের সময় একশতবার পড়ব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিকা আস্তাগফিরুল্লাহ ওয়া বিহামদিকা আস্তাগফিরুল্লাহ, এতটুকু বৃদ্ধি করব।
ফজরের আজানে যখন হয়ে যাবে সুবহে সাদিকের সময় অথবা ফজরের নামাজের আগে সুন্নত পড়ার পরে ফরজের আগে আমরা একশতবার এই দোয়াটি পড়ব।
ফজরের আযান যখন হয়ে যাবে সুবহে সাদিকের সময় অথবা ফজরের নামাজের আগে সুন্নাত পড়ার পরে ফরজের আগে আমরা একশতবার এই দোয়াটি পড়ব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের ওয়াসাআত দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের ওয়াসাআত দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের ঋণ থাকে ঋণগুলো পরিশোধ করার মতন তৌফিক আল্লাহ পাক দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের ঋণ থেকে ঋণগুলো পরিশোধ করার মতন তৌফিক আল্লাহ পাক দান করবেন।
তাহলে হেদায়েতের উপরে থাকার জন্য দুই নম্বর উপায় বা দুই নম্বর মাধ্যম হল আল্লাহর জিকির করা।
তাহলে হেদায়েতের উপরে থাকার জন্য দুই নম্বর উপায় বা দুই নম্বর মাধ্যম হল আল্লাহর জিকির করা।
যারা আল্লাহর জিকির করবে তাদের জন্য দশটা পুরস্কার।
যারা আল্লাহর জিকির করবে তাদের জন্য দশটা পুরস্কার।
আল্লাহর জিকির যারা করবে কয়টা পুরস্কার?
আল্লাহর জিকির যারা করবে কয়টা পুরস্কার?
দশটা পুরস্কার আল্লাহ পাক দান করবেন।
দশটা পুরস্কার আল্লাহ পাক দান করবেন।
এক নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়ে যান।
এক নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়ে যান।
যারা আল্লাহর জিকির করে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান।
যারা আল্লাহর জিকির করে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান।
আমরা তো সবাই চাই আল্লাহ যেন আমাদের প্রতি খুশি হন, আল্লাহ যেন আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, এটা আমরা চাই না।
আমরা তো সবাই চাই আল্লাহ যেন আমাদের প্রতি খুশি হন, আল্লাহ যেন আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, এটা আমরা চাই না।
আল্লাহর জিকির যারা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান।
আল্লাহর জিকির যারা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান।
দুই নম্বর হলো আল্লাহর কুরবত যারা অর্জন করতে চায়, আল্লাহর নৈকট্য যারা হাসিল করতে যায়, যারা আল্লাহর নৈকট্য হাসিল করতে চায়, আল্লাহর নৈকট্য হাসিলের মাধ্যম হলো যিকরুল্লাহ, আল্লাহর জিকির।
দুই নম্বর হলো আল্লাহর কুরবত যারা অর্জন করতে চায়, আল্লাহর নৈকট্য যারা হাসিল করতে যায়, যারা আল্লাহর নৈকট্য হাসিল করতে চায়, আল্লাহর নৈকট্য হাসিলের মাধ্যম হলো যিকরুল্লাহ, আল্লাহর জিকির।
আল্লাহর জিকির যারা যত বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নিকটবর্তী হয়ে যায়।
আল্লাহর জিকির যারা যত বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নিকটবর্তী হয়ে যায়।
তিন নাম্বার, যারা জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের থেকে শয়তানকে দূর করে দেন।
নাম্বার, যারা জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের থেকে শয়তানকে দূর করে দেন।
শয়তান তাদেরকে প্রভাব সৃষ্টি করতে পারে না।
শয়তান তাদেরকে প্রভাব সৃষ্টি করতে পারে না।
যখন জিকিরের ধাক্কা মুমিনের কলবের ভিতরে শুরু হয়ে যায় তখন আর শয়তান থাকতে পারে না, শয়তান দূর হয়ে যায়।
যখন জিকিরের ধাক্কা মুমিনের কলবের ভিতরে শুরু হয়ে যায় তখন আর শয়তান থাকতে পারে না, শয়তান দূর হয়ে যায়।
চার নাম্বার, আল্লাহর জিকির যারা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় তারা লাভ করতে পারবে।
চার নাম্বার, আল্লাহর জিকির যারা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় তারা লাভ করতে পারবে।
আল্লাহর মারেফতের দরজা তাদের জন্য খুলে দেওয়া হয়।
আল্লাহর মারিফতের দরজা খুলে দেওয়া হয়।
অনেকে মারেফত মারেফত করে, মারেফত যারা মারেফত যারা জপতে থাকে, আল্লাহর মারেফত যারা পাইতে চায় আল্লাহর জিকির করতে হবে।
অনেকে মারেফত মারেফত করে, মারেফত যারা মারেফত যারা থাকে আল্লাহর মারেফত যারা পাইতে চায় আল্লাহর জিকির করতে হবে।
শুধু মারেফত জবানের দ্বারাতে বললেই অর্জন হওয়া যায় না।
শুধু মারেফত জবানের দ্বারা বললেই অর্জন হওয়া যায় না।
আল্লাহর মারেফত অর্জন যারা করতে চায় তারা আল্লাহর জিকিরের ভিতরে লেগে যেতে হবে।
আল্লাহর মারেফত অর্জন যারা করতে চায় তারা আল্লাহর জিকিরের ভিতরে লেগে যেতে হবে।
যার জিকির যত সুন্দর, আল্লাহর মারেফত তারা তত বেশি অর্জন করতে পারবে।
যার জিকির যত সুন্দর, আল্লাহর মারেফত তারা তত বেশি অর্জন করতে পারবে।
পাঁচ নম্বর, যারা আল্লাহর জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন।
পাঁচ নম্বর, যারা আল্লাহর জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন।
আল্লাহর ভালোবাসা যদি আমরা পেয়ে যাই, এই দুনিয়াতেও আমাদের কোনো টেনশন নাই, পরকালেও আমাদের কোনো টেনশন নাই।
আল্লাহর ভালোবাসা যদি আমরা পেয়ে যাই, এই দুনিয়াতে আমাদের কোনো টেনশন নাই, পরকালে আমাদের কোনো টেনশন নাই।
আল্লাহর ভালোবাসা যদি হাসিল করতে চাই, বেশি বেশি আমরা জিকির করব।
আল্লাহর ভালোবাসা যদি হাসিল করতে চাই, বেশি বেশি আমরা জিকির করব।
ছয় নম্বর ফায়দা, ছয় নম্বর পুরস্কার, যারা জাকিরিন আল্লাহর জিকির যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পারিবারিক সচ্ছলতা দান করবেন, পরিবার থেকে অভাব অনটন দূর করে দিবেন।
ছয় নম্বর ফায়দা, ছয় নম্বর পুরস্কার, যারা জাকিরিন আল্লাহর জিকির যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পারিবারিক সচ্ছলতা দান করবেন, পরিবার থেকে অভাব অনটন দূর করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঋণগুলো থাকলে পরিশোধের ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঋণগুলো থাকলে পরিশোধের ব্যবস্থা করে দিবেন।
সাত নম্বর পুরস্কার, যারা আল্লাহর জিকির করে আল্লাহ পাক তাদের কলবের ভিতরে একটা নূর দান করেন।
সাত নম্বর পুরস্কার, যারা আল্লাহর জিকির করে আল্লাহ পাক তাদের কলবের ভিতরে একটা নূর দান করেন।
এ কলবের ভিতরে নূর আল্লাহ পাক দান করার কারণে এই লোকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছের হয়ে যায়।
এ কলবের ভিতরে নূর আল্লাহ পাক দান করার কারণে এই লোকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হয়ে যায়।
এমনকি যারা বেশি জিকির করে দেখবেন কলবের নূরটা তাদের চেহারার মধ্যেও বেসে যায়, চেহারার নূরে ঝলমল ঝলমল করতে থাকে।
এমনকি যারা বেশি জিকির করে দেখবেন কলবের নূরটা তাদের চেহারার মধ্যে এসে যায়, চেহারার নূরে ঝলমল ঝলমল করতে থাকে।
দেখতে একদম কালো, কিন্তু চেহারার মধ্যে যেমন নূর ঝলঝল ঝলঝল করতেছে, এটা যারা জাকিরিন আল্লাহ পাক তাদেরকে দান করেন।
দেখতে একদম কালো, কিন্তু চেহারার মধ্যে যেমন নূর ঝলঝল ঝলঝল করতেছে, এটা যারা জাকিরিন আল্লাহ পাক তাদেরকে দান করেন।
আট নাম্বার, আল্লাহর জিকির যারা করে কলবের ময়লা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন।
আট নাম্বার, আল্লাহর জিকির যারা করে কলবের ময়লা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন।
লোহার মধ্যে যখন বৃষ্টির পানি পড়ে লোহায় জং ধরে যায়, জং ধরার জন্য জংটাকে পরিষ্কার করার জন্য মাধ্যম রয়েছে, রেত রয়েছে।
লোহার মধ্যে যখন বৃষ্টির পানি পড়ে লোহায় জং ধরে যায়, জং ধরার জন্য জংটাকে পরিষ্কার করার জন্য মাধ্যম রয়েছে, রেত রয়েছে।
মানুষ যখন গুনাহ করে, প্রতিটা গুনাহ করার পরে কলবের ভিতরে একটা দাগ পড়ে যায়, ময়লা পড়ে যায়।
মানুষ যখন গুনাহ করে, প্রতিটা গুনাহ করার পরে কলবের ভিতরে একটা দাগ পড়ে যায়, ময়লা পড়ে যায়।
আর যখন জিকিরের ধাক্কা যখন কলবে দেয়, যখন বান্দা বান্দিরা জিকির করে, আল্লাহ পাক কলবের গুনার ময়লাটাকে আল্লাহ পাক জিকির দ্বারাতে ধুয়ে মুছে পরিষ্কার করে দেন।
আর যখন জিকিরের ধাক্কা যখন কলবে দেয়, যখন বান্দা বান্দিরা জিকির করে, আল্লাহ পাক কলবের গুনার ময়লাটাকে আল্লাহ পাক জিকির দ্বারাতে ধুয়ে মুছে পরিষ্কার করে দেন।
সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এই জন্য জিকিরটা হলো মানুষের জন্য সাবানের মতন।
আমার ভাইয়ারা, এই জন্য জিকিরটা হলো মানুষের জন্য সাবানের মতো।
সাবান দ্বারা যেমন ময়লা জামা পরিষ্কার হয়ে যায়, জিকির দ্বারাতে মানুষের নাপাক কলবটা, মানুষের ময়লাযুক্ত কলবটা আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন।
সাবান দ্বারা যেমন ময়লা জামা পরিষ্কার হয়ে যায়, জিকির দ্বারাতে মানুষের নাপাক কলবটা, মানুষের ময়লাযুক্ত কলবটা আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন।
নয় নাম্বার, যারা জিকিরের মাধ্যমে সময় অতিক্রান্ত করে কাটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে তাকে হেফাজত করবেন, জাহান্নামের আগুনে তাকে পোড়াইবেন না।
নয় নাম্বার, যারা জিকিরের মাধ্যমে সময় অতিক্রান্ত করে কাটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে তাকে হেফাজত করবেন, জাহান্নামের আগুন থেকে পোড়াইবেন না।
যারা আল্লাহর জিকিরের মাধ্যমে জবানটাকে তরতাজা রাখবে, ভিজা রাখবে।
যারা আল্লাহর জিকিরের মাধ্যমে জবানটাকে তরতাজা রাখবে, ভিজা রাখবে।
নবীজি বলেন, দশ নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জাকিরিনদের কবরে আযাব দেবেন না, জাকিরিনদের আল্লাহ পাক কবরের ভিতরে সুখে শান্তিতে রাখবেন।
নবীজি বলেন, দশ নম্বর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন জাকিরিনদের কবরে আযাব দিবেন না, জাকিরিনদের আল্লাহ পাক কবরের ভিতরে সুখে শান্তিতে রাখবেন।
সুবহানাল্লাহ। এজন্য আমরা জিকির করব।
এজন্য আমরা জিকির করব।
তাহলে হেদায়েতের উপরে সরল সঠিক পথে যদি আমরা থাকতে চাই, এক নম্বর কোরআনের পথে আমাদের থাকতে হবে, দুই নম্বর জাকিরিনদের অন্তর্ভুক্ত হতে হবে।
তাহলে হেদায়েতের উপরে সরল সঠিক পথে যদি আমরা থাকতে চাই, এক নম্বর কোরআনের পথে আমাদের থাকতে হবে, দুই নম্বর জাকিরিনদের অন্তর্ভুক্ত হতে হবে।
তাহলেই আমরা হেদায়েতের উপরে অবিচল থাকতে পারবো।
তাহলেই আমরা হেদায়েতের উপরে অবিচল থাকতে পারবো।
আল্লাহ পাক মৃত্যু পর্যন্ত আমাদের সবাইকে হেদায়েতের উপর অবিচল থাকার তৌফিক দান করুন।
আল্লাহ পাক মৃত্যু পর্যন্ত আমাদের সবাইকে হেদায়েতের উপর অবিচল থাকার তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি।